প্রধান শিক্ষক অবশ্যই এই সমস্যার সমাধান করবেন।
The headmaster must solve the problem.
ওকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অন্য অন্য দিনের মতো আরও কিছু নতুন নতুন সেন্টেন্স নিয়ে আজকে আলোচনা করব। চলুন ক্লাসটি শুরু করা যাক। বসন্তে অসংখ্য ফুল ফুটতে শুরু করে।
In spring, countless flowers begin to bloom.
কৃষকেরা আনন্দে ফসল কাটে।
The farmers harvest happily.
পাখিরা মিষ্টি গান গায়।
The birds sing sweet songs.
গাছগুলি প্রাণবন্ত হয়ে ওঠে।
The trees become vivacious.
প্রকৃতিকে সুন্দর দেখাচ্ছে।
Nature looks beautiful.
সারা পৃথিবী জুড়ে ইংরেজিতে কথা বলা হয়।
English is spoken all over the world.
প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেছিলেন।
The Prime Minister hoisted the flag.
বাসটি দেরিতে চলছিল।
The bus ran late.
আমরা সময় মতো পৌঁছাতে পারিনি।
We could not reach on time.
তো আমরা সমস্যাটির সমাধান করি।
Let us solve the matter.
Corona খুব দ্রুত ছড়িয়েছিল।
Corona had spread rapidly.
শিক্ষক মহাশয় কবিতাটির ব্যাখ্যা করেছিল।
The teacher was explaining the poem.
অন্যের সঙ্গে ঝগড়া করো না।
Don't quarrel with others.
লোকটি গত রাতে মারা গিয়েছে।
The old man died last night.
ওকে, ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.